ব্রিটেনে গ্যাস বিদ্যুতের বিল পরিশোধের ক্ষেত্রে যারা স্ট্যান্ডার্ড ভেরিয়েবল ট্যারিফে রয়েছেন তাদের বিল প্রায় 2% বেড়েছে, অর্থাৎ বছরে প্রায় 35 পাউন্ড বেশি গুনতে হবে। শীত মৌসুম আসছে, এনার্জি বিলও বাড়ছে এবং গ্রাহকদের ক্ষোভও বাড়ছে।
I feel very frustrated. In this day and age, everybody should be allowed to keep warm.
Some days I live like my grandmother did, with candles here and candles there, you know.
Gas বিদ্যুতের বিলে সাশ্রয় করার কিছু উপায় আছে। প্রথম কাজ হলো আপনার মিটার রিডিং নিজেই সরবরাহকারী প্রতিষ্ঠানকে জানিয়ে দিন, যাতে আপনাকে সঠিক অঙ্কের বিল পাঠানো হয়। আপনার ঘরে স্মার্ট মিটার না থাকলে এই উদ্যোগ কাজে লাগবে। দ্বিতীয় কাজ হলো বাজারে কী ধরনের ফিক্সড ডিল পাওয়া যাচ্ছে তা খতিয়ে দেখুন।
We're slowly starting to get to a point where there's a bit more competition in the market. Still not enough, but enough today that customers can save a decent amount of money, a couple of hundred pounds off this coming price cap at the season that it really matters, at the point when our boilers are starting to click on again.
Plenty in the garden.
Gas বিদ্যুতের মূল্যবৃদ্ধির একটা কারণ হলো ওয়ার্ম হোম ডিসকাউন্ট কর্মসূচির খরচ। এই খরচ বহন করতে গিয়ে এনার্জি কোম্পানিকে বিল বাড়াতে হচ্ছে। সরকার বলছে এই স্কিমের আওতায় 60 লাখ নিম্ন আয়ের পরিবার এনার্জি বিলে ছাড় পাবে। তবে চ্যারিটি সংস্থাগুলো আরও নিরবিচ্ছিন্ন সহায়তা দাবি করছে।
People coming home from hospital who may not have an income will help pay their gas and electric bill for that week to be able to discharge them safely from hospital.
There is a bit more help available. Are you optimistic that that might make things easier?
I hope so, but based on just the amount that people are struggling, I'm not sure it's going to cover it. Don't worry that it's not good enough.
তবে মেরির মতো পেনশনভোগীরা এবছর আবারও উইন্টার ফিউল পেমেন্ট পাবেন। সরকারের বড় ধরনের সিদ্ধান্ত বদলের পর উইন্টার ফিউল পেমেন্ট ফিরে এসেছে।
Will that be a relief for you?
<gasps> 100%. 100% it would be. Last year, as I say, one of my daughters came and she said, "Mother, what are you, you've got no heat on, it's freezing in here." I said, "Well, you just have to leave your coat on. Nothing you can do."
পূর্বাভাস বলছে জানুয়ারিতে গ্যাস বিদ্যুতের দাম সামান্য কমতে পারে, কিন্তু তার আগে সামনে রয়েছে তিনটি ব্যয়বহুল মাস।
একটি সিম্পল ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা আমি পরে আছি, এই যে ডলেও এটা পরানো আছে। এইটার কাজটা খুবই সিম্পল, এমব্রয়ডারি কাজ অ্যান্ড খুবই সুন্দর মসৃণ একটা কাজ, খুব বসা পিটা কাজ যেটাকে বলে ওরকম একটা কাজ হাতে। আর রেগুলার ওয়্যারের জন্য এটা খুবই সুন্দর। এটার দাম মাত্র 35 পাউন্ড, বেল্ট সহ হিজাব সহ 35 পাউন্ডে খুবই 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 ভালো একটা কালেকশন। আরও এটার মধ্যে কালার আছে, আরও অনেক কালার আছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর দুইটা কিনলে অনেক কমে, দুইটা মিলিয়ে কম রাখা যায়, দুইটা অফারে আছে। সো আপনারা যদি দুইটা নেন, দুই কালারের বা একই কালারের বা অন্য কোনো সাইজের, তাহলে আপনাদের দুইটার জন্য কম ডিসকাউন্ট দেওয়া হবে। আর সব ধরনের সাইজ আছে। আর রেগুলার ওয়্যারের জন্য আমি মনে করি এটা খুবই খুবই একটা আরামদায়ক ম্যাটেরিয়াল।